Welcome to Knowledge Study Point. Knowledge Study পয়েন্টে দেখো, বীজগণিতের সূত্র একটা অ্যালজেব্রা নিয়ে এসেছি আমি। তো এখানে আছে 19 নম্বর, তার আগে কিছু ভিডিও দেওয়া আছে আমার। প্রথমে আছে a cube plus b cube plus c cube minus three a b c সমান সমান কত? 1/2, হাফ, ঠিক আছে? তারপরে ফার্স্ট ব্র্যাকেটে a plus b plus c, তারপরে সেকেন্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেটের পর ফার্স্ট ব্র্যাকেট, তারপরে a minus b bracket close square plus ব্র্যাকেটের মধ্যে b minus c square plus ব্র্যাকেটের মধ্যে c minus a square second bracket close। এত বড় সূত্রটা দেখো কত বড়, এখান থেকে শুরু করে এত বড়, ঠিক আছে? তো next a plus b plus c square সমান সমান a square plus b square plus c square plus two ব্র্যাকেটের মধ্যে a b plus b c plus c a। 21 number, a square plus b square plus c square সমান সমান ব্র্যাকেটের মধ্যে a plus b plus c square minus two, তারপরে ব্র্যাকেটের মধ্যে হবে a b plus b c plus c a। এগুলো কিন্তু বীজগণিতের সূত্র, ঠিক আছে? এগুলো জানা কিন্তু তোমাদের কাছে অবশ্যই প্রয়োজনীয়। তারপরে আসি a plus b, b plus c, c plus a সমান সমান কি হবে? এ বি, তারপরে ব্র্যাকেটের মধ্যে a plus b plus b c, b plus c plus a c, তারপরে ব্র্যাকেটের মধ্যে সি প্লাস এ, তারপরে প্লাস টু এ বি সি, ঠিক আছে? এগুলো কিন্তু জটিল হলেও এগুলো যদি তোমরা বাড়িতে বসে প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমাদের কাছে জলের মতো সহজ হয়ে যাবে। তো নেক্সট সেকেন্ড ব্র্যাকেট, তারপরে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আছে a minus b, b minus c, c minus a, second bracket close সমান সমান minus second bracket square, first ব্র্যাকেটের মধ্যে হবে b minus c plus b square, c minus a plus c square minus a minus b, second bracket close। তারপরে 24 নম্বর a plus b plus c, তারপরে a b plus b c plus c এ সমান সমান a square b plus c plus b square c plus a plus c square, তারপরে a plus b plus three a b c, ঠিক আছে? তারপর 25 নম্বরে দেখো, যদি a plus b plus c সমান সমান জিরো হয় তখন a cube plus b cube plus c cube সমান সমান থ্রি এ বি সি হবে, ঠিক আছে? Next square plus x a plus b plus a b সমান সমান এক্স প্লাস এ, তারপরে এক্স মাইনাস বি, ঠিক আছে? নেক্সট 27 নম্বর, এটাই লাস্ট।
A plus B square minus A minus B square সমান সমান কী হবে? এটা ফোর এবি। দেখো, ফোর এবিটা আসলো কোথা থেকে? এই ফোর এবি, ঠিক আছে, এই যে মাথায় পাওয়ার আছে দুই, তাহলে দুই দুগুনি চার, তাহলে A B A B common, তাহলে ফোর এবি, ঠিক আছে। তো 19 থেকে 27টা আমি করে দিলাম, আর তার আগের পার্টেও আমার কিছু ভিডিও আছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই ছিল আজকে ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে। ধন্যবাদ। এইরকম আরও লজিক Tricks সূত্র পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের ফেসবুক পেজ আছে, এই যে এই Knowledge Study Point নামে লোগো, ঠিক আছে, এই লোগোটা দেখে আপনারা চিহ্নিত করবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অল করে দেবেন। আসছি নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।